আমার মতো ছোট্ট একটা নগণ্য মানুষকে আপনারা এত বেশি প্রায়োরিটি দিবেন, যেটা দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের এত এত ভালোবাসার কারণে আজকে আমি এখানে এসেছি। আপনাদের এত এত ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো কিনা জানি না, তবে আমিও যে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি মন থেকে। আমার সাদামাটা লাইফস্টাইলগুলা আপনাদের অনেক বেশি ভালো লাগে, যেটা কিনা আমার কমেন্ট বক্সে গেলে আমি অনেক অনেক বেশি গর্ববোধ করি। কারণ আমি ভাবতাম আমার ভিডিওগুলো হয়তো বাংলাদেশের মানুষই দেখে, কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এক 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 জায়গায় আছে। কেউ দুবাইতে, কেউ সৌদি আরবে, কেউ বা আমেরিকাতে, কেউ বা ইন্ডিয়াতে। অনেক অনেক মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসেন। আমাদের বাংলাদেশের মানুষদের সাথে সাথে বিদেশের মানুষগুলা আমাকে এভাবে ভালোবাসা দিবে, এটা ভাবলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। সেই সাথে আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আর সাথে আমার প্রিয় ভাই বোনদের জন্য অনেক অনেক দোয়া করি। তারা যে এত দূর দূরান্ত থেকে আমার সাদামাটা লাইফস্টাইলগুলো দেখে তারা অনেক বেশি উপকৃত হন এবং কি তারা অনেক অনেক এনজয় করেন, যেগুলো শুনলে আমার নিজের কাছেও অনেক বেশি আমাকে হ্যাপি মনে হয়। কয়জনই বা আছে তার সামান্য নগণ্য ভিডিওগুলো দিয়ে এত বেশি ভালোবাসা পায়, কত বেশি ভালোবাসা পায় আমি জানি না, তবে আমি বলবো আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের। এখন আপনাদের সাথে শেয়ার করছি, গ্রাম থেকে যে আমি মিষ্টি কুমড়া এনেছিলাম, ওটাকে হচ্ছে আজকে ফ্রিজ থেকে বের করে এখন হচ্ছে কেটে নিচ্ছি রান্না করার জন্য। আপনারা আমার এই সাদামাটা লাইফস্টাইলটা আপনারা এত বেশি মিস করেছেন, যেখানে কিনা আমি কমেন্ট বক্সে গেলে হচ্ছে আপনাদের কমেন্টগুলো পড়লে বিশ্বাস করবেন না, আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। কেন জানি আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। বাংলাদেশের আনাচে কানাচে এবং কি বিদেশ থেকেও আমাকে অনেক অনেক ভাই বোনেরা কমেন্ট করেন, প্লাস হচ্ছে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন। তো এগুলা দেখলে আসলে আমার অনেক বেশি আমার কাছে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা ছাড়া আর কিছুই করার থাকে না। এদিক দিয়ে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা কেটে রান্নার জন্য রেডি করে নিয়েছি, আর লাউর অর্ধেক কিন্তু আগে রান্না করে খেয়ে ফেলেছি, যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বাকি যে অর্ধেক অংশগুলো আছে ওগুলাকে ভালো করে পলি পেঁচিয়ে আমি ঠিক ফ্রিজে এভাবে রেখে দিয়েছি। আমার বাসায় কিন্তু মেহমান আসবে, তো আমি কিন্তু আমার এলোমেলো সংসারটাকে মেহমান আসার আগে গুছিয়ে নিচ্ছি। তার আগে হচ্ছে রান্নাবান্নার যত প্রিপারেশন আছে সমস্ত সব কিছু রেডি করে ফেলছি। কারণ আমার কাছে মনে হয় সকালবেলা কিচেনের যত কাজ আছে সেই কাজগুলো শেষ করে অন্যান্য কাজে গেলে তারপরে কিন্তু মনটা অনেক বেশি ভালো থাকে, যেন অন্যান্য কাজগুলো করে এসে আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। যার কারণে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিচ্ছি। তো এই সিজনে টমেটো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমার কাছে টমেটো খেতে ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
তো এদিক দিয়ে দেখলাম পেঁয়াজ অনেক বেশি সস্তা পাওয়া যাচ্ছে, 50 টাকা কেজি দরে, যেটা কিনেছি 100-150 টাকা করে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি বেশ কিছু পেঁয়াজও নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে আমি মিষ্টি কুমড়া রান্না করব, সাথে হচ্ছে মাছ ভাজি করব। এখন আপনাদেরকে কিছু কথা বলি। আমার প্রিয় অনেক আপুরা আমাকে হচ্ছে বারবার নক করছেন যে আমি থ্রি পিস উঠাইছি কিনা। হ্যাঁ আপু, আমি থ্রি পিস অলরেডি এনেছি, তবে আসলে সময়ের কারণে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমার হচ্ছে বাসাতে মেহমান আছে, যার কারণে আমি একটু একটু ব্যস্ত আছি। তার মধ্যে হচ্ছে আমার আরফানকে, আরাফকে স্কুলে এবং মাদ্রাসা দিয়ে দিয়েছি, এ কারণে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি আর ঠিকঠাক আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি না। রান্না বান্নার জন্য সমস্ত সব কিছু কিচেনে রেডি করে এসে এখন হচ্ছে রুমে এসেছি, কারণ এই বেড কভারটা অনেক দিন ধরে বিছানা। আপনাদের ভাইয়া ঘুমিয়ে আছে, কিন্তু আমি তো এত ময়লা বিছানা চাদরে ঘুমাতে পারবো না, যে কারণে আমি হচ্ছে উঠিয়ে নিয়ে এখন হচ্ছে নতুন একটা বেড কভার বিছিয়ে দিয়েছি, সাথে বালিশের কভারগুলো হচ্ছে লাগিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে আমার বিছানা চাদরটা দেখেছিলেন উঠাইছি, ওটা হচ্ছে আমার চাদরটা হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে এটা আমি যেদিন ধুয়েছিলাম সেদিন বারান্দার বাইরে রোদে দিয়েছিলাম দড়ির মধ্যে, সেখান থেকে সম্ভবত কেউ অন্য ছাদের থেকে নিয়ে গেছে। আমার ওই চাদরটা আপনারা আর কখনো দেখতে পাবেন না, তবে আমার এই চাদরটা দেখতে পাবেন। অনেক আপুরা আমাকে হচ্ছে বিছানার চাদর উঠাতে বলেছিল, ইনশাল্লাহ আমি চেষ্টা করব বিছানার চাদর উঠানোর জন্য। যারা যারা নিতে চান অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন চলেন, আমার অনেক অনেক কাপড় চোপড় হয়ে গেছে, ওগুলাকে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে নেব। আমি একা হাতে আমার সংসারের কাজগুলো করি বলে আমি কিন্তু মাঝে মাঝে বড্ড ক্লান্ত হয়ে পড়ি। তো সেই ক্লান্তকে আমি ক্লান্ত মনে না করে আবারও কিন্তু কাজে লেগে যাই। নেগেটিভিটিকে আপনারা যত বেশি জায়গা দিবেন মনের ভিতরে, ততটাই হচ্ছে আপনারা হেরে যাবেন। নেগেটিভিটিকে যে কিভাবে ছাড়াতে হয় নিজের মন থেকে, সেটা নিয়েও আমি কখনো আপনাদের সাথে শেয়ার করব। যদিও অন্যান্য ভিডিওতে অনেক অনেকবার বলেছি, তারপরও আপনাদের জন্য আবারও নতুন করে আমি আরও একটি ভিডিও মেক করব। এদিক দিয়ে কাপড় চোপড়গুলো বালতিতে ভিজিয়ে এখন চলে এসেছি বারান্দায়। আর বারান্দা থেকে দেখতে পাচ্ছেন অনেক অনেক গাড়ি এবং কি বাইরে প্রচুর রোদ। আমার না গাড়ির শব্দ ভীষণ খারাপ লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আমি তো এত বেশি বিরক্ত, রাতে একটু ঘুমাতেও পারি না শান্তি মতো। বড় বড় মালের গাড়িগুলো যখন আসে তখন মনে হচ্ছে কান এবং মাথা ফেটে যাচ্ছে। রাতের বেলা ঠিক মতো ঘুমাতে পারি না, আর দিনের বেলা এত বেশি শব্দ যেখানে কিনা আমি দরজা জানালা বন্ধ করে রাখতে হয়। দরজা জানালা বন্ধ করলেও যেই শব্দ সেই শব্দই কানে এসে পৌঁছে যায়। তো বাসাটা নিয়ে আমি মনে হয় ভুল করেছিলাম।
এদিক দিয়ে সমস্ত কাপড় চোপড় আগের দিনেরগুলো শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি বিছানার উপরে এনে এখন হচ্ছে আমি একটা একটা করে ভাঁজ করে নিয়েছি। আর যার যার কাপড় চোপড় আলাদা আলাদা করে ভাঁজ করে ড্রয়ারে রেখে দেব। এতে করে গোসলের আগে হচ্ছে যার যার কাপড় চোপড় নিতে সবার কাছে সুবিধা হবে। তো যাই হোক, কাপড় চোপড় রোদের থেকে আনার পরে এভাবে ভাঁজ করে সাথে সাথে রেখে দিলে একদম আয়রন করা কাপড়ের মতোই লাগে। আমি আমার প্রতিটি কাপড়কে কিন্তু রোদের থেকে এনে সাথে সাথে হচ্ছে আমি ভাঁজ করে রেখে দিই। এরপরে গায়ে দিলে মনে হয় যে এটা আমি আয়রন করে পরেছি। আপনারা চাইলে এই টেকনিকটি অবশ্যই একবার হলেও ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা অনেক অনেক উপকৃত হবেন। ওই দিক দিয়ে আমার সমস্ত কাপড় চোপড় গোছানো শেষ করে এখন একদম ফাইনালি চলে এসেছি কিচেনে। কারণ হচ্ছে মহিলাদের সারাটা দিন একজন গৃহিণীর কিচেনে টাইমটা চলে যায়। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমি কিন্তু একসাথে হযবরল করে কাজ করতে পারি না। দেখা গেছে একটা কাজ সুন্দর করে গুছিয়ে আরেকটা কাজে হাত দিলে তখন মনে হয় কাজ করে আমি শান্তি পাই, না হয় কিন্তু আমার মেজাজ অনেক বেশি খিটখিটে হয়ে যায়। তো এই মাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেটা কিনা আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো সংসারের ওই কাজগুলো করতে করতে মাছগুলো ভিজে গেছে, মানে আইসগুলো ছুটে গেছে। এখন হচ্ছে আমি এগুলাকে কেটে পরিষ্কার করে নেব। আপনাদের ভাইয়া আমি গ্রামে থাকা অবস্থায় এই মাছগুলাকে ফ্রিজে এনে এভাবে রেখে দিয়েছিল। তো মাছ কেটে আনলেও শান্তি নেই, বাসাতে বসে আবারও হচ্ছে আমি আবারও পরিষ্কার করতে হয় আর কি। তো ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে আমি হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নেব। তো আমি আজকে কিন্তু অনেকগুলো মাছ একসাথে মাখিয়ে ফ্রিজে রেখে দেব। যেহেতু আমি একটু মোটামুটি ব্যস্তই আছি, তো আমার বাসায় মেহমান আছে, যার কারণে হচ্ছে আমি চেষ্টা করছি আমার কাজগুলাকে অল্প হলেও কিছু গুছিয়ে রাখার জন্য। তো এদিক দিয়ে হলুদ আর লবণ এবং কি মরিচ দিয়ে ভালো করে আমি মাছগুলাকে মেখে নেব। মাছগুলা মাখতে মাখতে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিও দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা আপনাদের কাছে অনুরোধ রইল, বেশি বেশি করে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন এবং কি বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর আপনার যদি ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথেই থাকুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা like, comment, share বেশি বেশি করে করবেন। আর আমার ভিডিও যারা পছন্দ করেন না, তারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আমি কথা দিচ্ছি। আমি এরকম অনেক ব্লগারের ভিডিও দেখতাম না যখন আমার কোনো চ্যানেল ছিল না, তখন আমি তাদেরকে নিয়মিত কয়েকদিন দেখার পরে তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা জমে গেছিল। তারপর থেকে আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি। তো সেম কাজটা আপনারাও করতে পারেন, যারা কিনা আমাকে সহ্য করতে পারেন না তারা নিয়ম করে আমার ভিডিওগুলো 3 থেকে 4 দিন দেখেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমার মাছগুলা, সমস্ত মাছ মাখা হয়ে গেছে। এখন এগুলোকেও আমি ফ্রিজে হচ্ছে ফ্রোজেন করব।
একসাথে এভাবে রাখার রিজন হচ্ছে আমি যেহেতু ব্যস্ত থাকি, প্রতিদিন বারবার মাছ নামানোর আর ঝামেলা থাকবে না, বা ভেজানো এবং কি হলুদ মরিচ লবণ মাখানোর কোনো ঝামেলা থাকবে না। আমি এভাবে সমস্ত মাছকে এই একটা শ্রেণীর মধ্যে, এটাকে অনেকে শ্রেণী বলে, তবে অনেকে অনেক কিছু বলে থাকেন, তো যাই হোক যে যেটাই বলেন, এরকম একটা ডালার মধ্যে রেখে আপনারা হচ্ছে ফ্রিজে রেখে দেবেন। তো ফ্রিজে রেখে আপনারা হচ্ছে অনায়াসে এই মাছগুলা এক মাস রেখেও খেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রিজটা মাশাআল্লাহ অনেক বেশি গোছানো। কারণ হচ্ছে আমি চেষ্টা করি সময়ের কাজ সময়ে গুছিয়ে রাখার জন্য, এতে করে আমার আর অন্য সময় কাজ করতে ঝামেলা মনে হয় না। এদিক দিয়ে আমি মাছগুলো ফ্রিজে রেখে দিয়ে আমি হচ্ছে ফ্রিজের দরজাটা আটকিয়ে এখন চলে যাব আরফানকে নাস্তা দেওয়ার জন্য। আরফান চলে এসেছিল স্কুল থেকে, ও হচ্ছে এভাবে এগ রোল খেতে চেয়েছিল। তা আমার বাসায় আপনারা হয়তো আমার পুরনো রেগুলার ভিউয়ার্সরা জানেন, সচরাচর তেমন একটা নাস্তা তৈরি করি না। তো আজকে হচ্ছে যেহেতু পরোটা বানিয়েছি, সাথে হচ্ছে ডিম দিয়ে, আর হচ্ছে যেহেতু টমেটো সসও আছে, তারপরও আমার ছেলে কাঁচা টমেটো দিয়ে খেতে চেয়েছিল, আর সাথে হালকা করে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, মরিচ কিন্তু দিতে চেয়েছি, সে মরিচ খাবে না। তো এভাবে রোল করে দিলে ওর নাকি খেতে ভীষণ ভালো লাগে, যার কারণে প্রায় সময় ওকে এভাবে দিয়ে থাকি। সেই সাথে কিন্তু আরাফকেও একটা দিয়ে দিয়েছিলাম। তো এদিক দিয়ে হচ্ছে আমার মিষ্টি কুমড়াটা আমি রান্না করে ফেলছি অফ ক্যামেরায়, রেসিপি আকারে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মিষ্টি কুমড়াটা গ্রামের হওয়াতে অনেক বেশি টাটকা লাগছে এবং কি অনেক অনেক সুন্দর একটা কালার লাগছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে আমি আরাফকে খাওয়ানোর পালা, কারণ আরাফকে খাওয়াতে বসলে এটার মতো বিরক্ত আমার কাছে আর কোনো কাজেই লাগে না। তো যেহেতু ছেলেটা আমার অসুস্থ, ওকে হচ্ছে আগে খাবারটা খাইয়ে তারপরে হচ্ছে ওষুধ দেব, যার কারণে আগে ভাগে হচ্ছে ওকে খাবার খাইয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরা সমস্ত কাজ, ঘরের যত কাজ ছিল সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওর মর্জি, খেতে বসলে যে কত রকমের মর্জি করে তার কোনো ঠিক নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।